Happy class party. আমার স্কুলের বছরের শেষ দিনের ক্লাস আজকে, আর শেষ দিনে আমাদের ক্লাস পার্টি হয়ে থাকে, তার জন্য সাজানো হচ্ছে স্কুলটাকে সুন্দর করে। ক্লাস পার্টিতে আনন্দতে ভরে দেওয়া হচ্ছে ক্লাস পার্টিকে, বাচ্চারা অনেক আনন্দ করছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি, Jasmin's Cafe and vlogs থেকে। দেখতে পাচ্ছেন স্কুলকে সাজানো হচ্ছে বেলুন দিয়ে সুন্দর করে, লাল নীল কাগজ দিয়ে, কাপড় দিয়ে, তাঁবু খাটিয়ে সবাই মিলে কাজ করছে। এখানে গার্জিয়ানরা, বাচ্চারা, টিচাররা, তৃতীয় শ্রেণী কর্মচারী, চতুর্থ শ্রেণী কর্মচারী যারা আছেন সবাই কাজ করছেন, স্কুলকে সাজাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আপু, অর্থাৎ আমি জেসমিন আপু, সবাইকে ডেকে ডেকে আমি ভিডিও করছি। তো আমাকে নিশ্চয়ই চিনতে পারছেন। আর এটা আমার কলিগ, আর এনারা হলো এই স্কুলের গার্ডিয়ান। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। চলে আসলাম এখন ক্লাসে। আমি Khulna pre cadet college and স্কুলের ক্লাস পার্টি দুই হাজার চব্বিশ শ্রেণী প্রথম সান। আমি প্রথম শ্রেণীর, আমাদের চারটা শাখা, সান, মুন, স্টার, রোজ। তো আমি সান শাখার ক্লাস টিচার, এজন্য এই কেকটা সান শাখায় করা হয়েছে। আর এই যে গার্ডিয়ানরা কিন্তু তারা নিজেরাই আজকে ক্লাস সাজাচ্ছে, হাত সাথে সাথে কিন্তু টিচাররাও হেল্প করছে, বাচ্চারাও হেল্প করছে। বাচ্চারা কিন্তু খুব আনন্দ করছে, দেখতে পাচ্ছেন এখানে বেলুন ফুলানো হচ্ছে। সব আমার খুব প্রিয় বাবুরা, সব ক্লাসের বাবুরাই আমার খুব প্রিয়। তবে আমি যে ক্লাসে ক্লাস নেই প্রতিনিয়ত আমাকে ওয়ানে চারটা ক্লাসে ক্লাস নিতে হয়, চারটা সেকশানে। তো তাদেরকে নিয়ে আমি এখানে এখন ক্লাস পার্টির আনন্দ করছি। তো এই যে আমার একটা প্রিয় ছাত্র, সবাই আমার প্রিয় ছাত্র, যাকে যাকে দেখা যাচ্ছে তাদের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমাদের ক্লাসের মধ্যে কিন্তু এখন আবার ক্লাস কেক কাটা হবে, তো সেই প্রিপারেশন চলছে। আর প্রতিটা ক্লাসে এটা আরও একটা ক্লাস, ক্লাস ওয়ানের আর একটা শাখা, এভাবে চারটা শাখা আছে। আমরা ঘুরে ঘুরে চারটা শাখা, একই টিচার, বাংলা, ইংলিশ, অঙ্ক, এরকম আমরা ঘুরে ঘুরে টিচাররা ক্লাস নেই। তো যাই হোক, আমার শিক্ষকতা জীবন বহুদিনের, আমি অনেক আনন্দ করি বাচ্চাদেরকে নিয়ে। আমি শারীরিক মানসিকভাবে আল্লাহর রহমতে ভালো থাকি আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করবেন আমি যেন আমার শেষ জীবনটাও আমি এভাবে এই বাচ্চাদের, কোমলমতি বাচ্চাদের এবং গার্ডিয়ানদের সাথে থেকে আমার সুন্দর জীবনটাকে উপভোগ করতে পারি, আর আপনাদের সাথে এভাবেই থাকতে থাকতে পারি। তো টিচাররা কিন্তু সবাই ব্যস্ত। আর এই যে এখানে ক্লাস পার্টি লেখা হয়েছে, এটা আর একটা সেকশন। আর এই যে গার্ডিয়ানরা, এরা কিন্তু আমাদের মাঝে মধ্যে খুব কাছে চলে আসে, সবসময় কিন্তু আমাদের কাছে এরা আসতে পারে না। তবে এদের সাথে আমাদের কোঅপারেটিভটা খুব সুন্দর। আমরা মানে খুব আমাদের সাথে কোনো কিছু বিষয়ে আলোচনা করলে সরাসরি এরা আলোচনা করতে পারেন, যেটা অন্য স্কুলে বিশেষভাবে সহযোগিতা করা হয় না বা সুযোগ দেওয়া হয় না। তো আমাদের স্কুলের গার্ডিয়ানরা কিন্তু আমাদের কাছাকাছি এসে তারা আমাদের কাছে সব কিছু বুঝে নিতে পারেন। একদম আমরা যেমন মায়ের স্নেহ দিয়ে লেখাপড়া করাই, তারাও কিন্তু ওরকম আমাদের কাছে এসে সব কিছু বোঝার মতো পরিবেশ পায়। তো যাই হোক প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর পাশে থাকতে হলে যা করতে হবে সেটা হলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যখনই ব্লগ ভিডিও দিব, নতুন কোনো রান্নার রেসিপি দিব, আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখেন নাচ গান চলছে, এখানে ভীষণ নাচানাচি হচ্ছে, আমাদের বাচ্চারা নাচছে, নানা রকম গানে নাচছে। ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, তারপরে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তারপরে আরও অনেক অনেক গান, এরকম অনেক গানগুলো বাজছে। যেহেতু গানগুলো আমি দিতে পারছি না, এটা আপনারাও বুঝেন, দেওয়া যাবে না। তো ওরা কিন্তু খুব সুন্দর করে সেজেছে। আর আমাদের নির্ধারিত পোশাক আছে, পোশাকের বাইরে একদিনও স্কুলে আসতে পারবে না তারা, কিন্তু আজকে তাদেরকে শিথিল করে দেওয়া হয়েছে। সব মনের মাধুরী মিলিয়ে তারা আজকে পোশাক পরেছে। তারপরে তারা খুব আনন্দ করছে, আর প্রতিটা ক্লাসে এরকম আনন্দ হচ্ছে। আর এই যে এখানে পার্টি স্প্রে মারছে, মানে কেক কাটার পরে এটা করতে হয়, বাচ্চারা কিন্তু ধৈর্য শক্তি খুব কম, তারা আগেই এটা করে নিয়েছে। যাই হোক, ওদের আনন্দই আমাদের আনন্দ। আমরা কিন্তু আজকে কোনো শাসন বারণ করিনি, বরং ওদের সাথে আমরা সহযোগিতা করেছি, প্রতিটি গার্জিয়ানের সাথে আমরা সহযোগিতা করেছি। তারা কিন্তু অবশ্যই আমাদের উপরে প্লিজড আছেন আর খুশি আছেন আর কি যেটা। আর এই যে ভিডিও চলছে, ফটো সেশন চলছে। আর এই গার্ডিয়ানরা কিন্তু এইভাবে ক্লাস কক্ষে, শ্রেণীকক্ষের মধ্যে সচরাচর আসতে পারে না, কিন্তু আজকে উন্মুক্ত, তারাই এগুলো করছেন। পুরো আয়োজনটাই আজকে গার্ডিয়ানরা করছেন, বাচ্চারা করছেন, সাথে আমরা আছি স্কুল স্টাফ যারা। তো মেলা আনন্দ করি সারাটা বছর, অনেক নিয়ম কানুনের মধ্যে আমরা ক্লাস নিয়ে থাকি, নিয়মের বহির্ভূত বহির্ভূত কিচ্ছু করা যাবে না। তো আমরা আজকে কিন্তু সব নিয়মের ঊর্ধ্বে, আজকে আনন্দ ফুর্তি আর আনন্দ। তো এই যে আমাদের টিচাররা সারি সারি সবাই দাঁড়িয়ে আছেন। আর এটা হলো তৃতীয় শ্রেণীর কর্মচারী, আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারী সরি। তো আমাদেরকে খুব ভালোবাসে, সবসময় আমাদের চা পানি দেয় আমরা যখন যেটা বলি, আর তাকেও কিন্তু আমরা খুব ভালোবাসি, তাকে নিয়ে আমরা ইয়ে করছি।
আর ছবি তুলছি। আমাদের আরেকটা পুরানো সহযোগী ছিল চতুর্থ শ্রেণীর কর্মচারী, তিনি গত এক মাস আগে ইন্তেকাল করেছেন। তার রুহের মাগফিরাত কামনা করছি, সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন বেহেশতে নসিব করেন আল্লাহ। সে বাচ্চাদেরকে অনেক যত্ন করতো, টিচারদেরকে অনেক যত্ন করতো, আমরা তাকে ভুলতে পারি না। এক মাসের ভিতরে আমাদের যা যা হয়েছে, বিশেষ একটা অনুষ্ঠান আজকে, তাকে কিন্তু আমরা প্রথমে স্মরণ করছি। যদিও সে চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদেরকে ছাড়া কিন্তু আমরা এক কদম স্কুলে চলতে পারি না। ঠিক আমাদেরকে পরিপূর্ণ করে তোলেন তারা। দেখেন শিক্ষকরা কিভাবে বাচ্চাদেরকে আমরা আদর করি, আপনারা বাইরে থেকে বুঝতে পারেন না, গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলছি, ভিতরে কিন্তু আমরা এইভাবে আদর করি, শাসনও করি, মায়ের স্নেহে আমরা লালন পালন করি। যেহেতু আমাদের কিন্তু মহিলা টিচারই বেশি, পুরুষ টিচার একজনই আছেন, ড্রয়িং স্যার আমাদের আছেন, তিনিও খুবই আন্তরিক। আর আমরা মায়ের স্নেহে তাদেরকে লালন পালন করে থাকি। এই যে এখানে গান হচ্ছে, তো গানটা তো শোনাতে পারছি না। যাই হোক, ওদের আনন্দই আমাদের আনন্দ। চতুর্দিকে বেলুন টেলুন দিয়ে অনেক মজা করে ওরা আনন্দ করছে। আমি আশা করব আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে দেখেন, আর বেশি ভালো লেগে গেলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। যারা আমার বন্ধু আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা নতুন বন্ধু আজকে হবেন তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, আমি অবশ্যই চলে যাব আপনাদের কাছে। তো দেখেন বাচ্চাদের আনন্দই বড় আনন্দ। আমার এখান থেকে কিন্তু ক্যামেরা আমি সরাতেই পারিনি যে ওদের নাচটা, যে কুক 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 একটা কোকিলার গান আছে না, আমার গানটা কিন্তু মনে আসছে না, যে সেই গানটা গাচ্ছে, সেই গানের সাথে ওরা নাচছে আর কি, গান তো আমি দিতে পারছি না। তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে, আমাদের দিনটা খুব ভালোই গিয়েছে। আপনারা দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য। এবার দেখেন, দেখতেই পাচ্ছেন মায়েরাও কিন্তু নেচেছিল, আমি কিন্তু সব ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি না, জাস্ট এটুকু ছিল তাই। অনেক মায়েরা নেচেছিল, মায়েরা কত সুন্দর করে নেচেছে সে ভিডিও আছে, কিন্তু এটাকে আর আমি আমার চ্যানেলে দিই নাই। যাই হোক, বাচ্চাদের নাচটা দেখে খুব খুশি লাগছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। আমি আশা করব আমার ভিডিও ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকেন, অনেক কিছু দেখতে পাবেন, অনেক মজা হচ্ছে। এখন কেক কাটার পর্ব, যথারীতি principal madam, vice principal madam, আমাদের বড় আপা, মেজো আপা, ওনারা চলে আসলেন। এখন ওনারা বাচ্চাদেরকে নিয়ে কেকগুলা কাটবেন। আমি ম্যাডামদের ভিডিও করি নাই, আপনাদের কেক কাটার অনুষ্ঠান কোনটা আমি দেখাচ্ছি তা তারা কেক কেটেছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন কেক কাটা হবে।
প্রথম শ্রেণীর স্থান শাখার কেক কাটা হয়ে গেল, সবাই খুব আনন্দ করলো। এটা প্রিন্সিপাল ম্যাডাম কাটলেন, আর প্রথম শ্রেণীর রোজ শাখার কেকটা কাটলেন ভাইস প্রিন্সিপাল ম্যাডাম। তো এখন সবাই কেক খাবে, অনেক মজা করবে। এই যে মজা করেই যাচ্ছে তারা, আর আমরা অনেক মজা করেছি টিচাররাও। আর এরপরে কিন্তু আরও চমক আছে, থাকেন আমি বলছি, দেখতে পাবেন, ভালো লাগবে। আগে কেক খাওয়া চলছে, কেক খাওয়ার পরে বিশেষ চমকটা দেখবেন অবশ্যই, আশা করব। এই যে এখানে কিন্তু বিরিয়ানি দেওয়া হচ্ছে, এটা বিশেষ চমক, বাচ্চাদেরকে টিচারদেরকে বিরিয়ানি দেওয়া হয়েছে, আর হলো ছোট একটা কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে। এখানে গার্ডিয়ানরাই কিন্তু প্যাকেট করছেন, তারাই বাচ্চাদের হাতে তুলে দিচ্ছেন, আমরা শুধু সাথে আছি কোনটা কি লাগে সেটা দেখার জন্য আর আনন্দ করার জন্য। এক প্যাকেট করে বিরিয়ানি আর মোরগ পোলাও আর কি, আর হলো না সরি মোরগ পোলাও না, এক প্যাকেট করে কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি দিয়েছে, আর হলো কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। এটা কিন্তু গার্ডিয়ানরা শেয়ার করেছে আমাদের সাথে। তো যাই হোক, আমাদেরও আমরা অনেক কিছু এদেরকে শেয়ার করেছি, সব মিলিয়ে একটা অনুষ্ঠান পরিপূর্ণ হয়, এটা আপনারাও জানেন। তো এভাবে আমাদের অনুষ্ঠানটা পরিপূর্ণ হয়েছে। সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য, ওদের সামনে বাৎসরিক পরীক্ষা, ওরা যেন সুস্থ থেকে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। যেহেতু আমি খুলনা থেকে বলছি, খুলনা শহরে কিন্তু প্রচুর পরিমাণে ডেঙ্গু জ্বর ছড়িয়ে গিয়েছে। তো আপনারা আমাদের কোমলমতি বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন তারা সুস্থ থেকে তাদের সারা বছরের ফসল, সারা বছরের ফল বার্ষিক পরীক্ষাটা দিতে আল্লাহ তাদেরকে তৌফিক দান করেন। তো এখন বিরিয়ানি পাওয়ার পরে আরও বেশি আনন্দ, আরও নাচানাচি হচ্ছে, খুব আনন্দ চলছে, দেখতেই পাচ্ছেন। মায়েরাও আনন্দ করছে, সেই সাথে টিচাররাও আনন্দ করেছে। তো মোটামুটি একটা বিশেষ আনন্দের দিন ছিল এই দিনটা। আমি মনে করি আপনাদেরও ভালো লাগবে, বাচ্চাদের আনন্দ দেখলে সবারই ভালো লাগে। তো আমি এভাবেই শেয়ার করেছি। আজকে আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আনন্দ চলতেই থাকবে। এই অনুষ্ঠান কিন্তু শেষ হবার নয়, এরপরে আরও এক গ্রুপ আসবে, যেহেতু দুইটা দুটা শিফট স্কুল চলে। তো আজকে এভাবেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।